ড্রোন নাই কি হয়েছে, রাউন্ড তো দেওয়া যায় ড্রোন না থাকলেও।
আমরা 5ই নভেম্বর রাঙ্গামাটির উদ্দেশ্যে রওনা হই। রওনা হওয়ার এক সপ্তাহ আগে রাজমহল ইন্টারন্যাশনাল আবাসিক হোটেলে বুকিং দিয়ে যাই। যেহেতু আমরা বুকিং দিয়ে গিয়েছিলাম, সেহেতু ওখানে পৌঁছেই আমাদের রুম বুঝে নেই। আর রাঙ্গামাটিতে রাজমহল ইন্টারন্যাশনাল হোটেলটি একটি নতুন হোটেল এবং এটি এখনও আন্ডার কনস্ট্রাকশন। হোটেলটি পরিষ্কার পরিচ্ছন্ন, সব কিছু মিলে একটা নিরিবিলি জায়গায় অবস্থান রয়েছে এর। এখানে শান্ত পরিবেশ আমাদের খুবই ভালো লেগেছে। যেহেতু আমরা খুব কম সময়ের জন্য ভ্রমণে বের হয়েছিলাম, সেহেতু 5ই নভেম্বর রাতে রওনা দিয়ে 6 তারিখ ভোরে যখন আমরা পৌঁছাই, আমরা 2 ঘন্টার মতো খুব কম সময় বিশ্রাম নিয়েই বের হয়ে পড়ি বিভিন্ন স্পট দেখতে। আমরা সারাদিনের জন্য একটি সিএনজি ভাড়া করে নেই, যেন প্রতিটা স্পট দেখে দেখে যেতে পারি। এবং সিএনজি ড্রাইভার সাহেবকে বলা ছিল তিনি যেন আমাদেরকে যাবার পথে, বিশেষ করে কাপ্তাই বাদে যাওয়ার পথে যেসব স্পট আমরা পাবো সেগুলো দেখে যাব। তো উনি আমাদের প্রথমেই পলওয়েল পার্কে নিয়ে গেলেন। বাংলাদেশ পুলিশ নিয়ন্ত্রিত একটি পার্ক, এটা একটা রিসোর্ট, পার্ক অ্যান্ড রিসোর্ট। এই রিসোর্টটি অত্যন্ত সুন্দর, প্রাকৃতিক পরিবেশে নিরিবিলি অবস্থান। এই পার্কে ঢুকে আমাদের মন অনেক প্রসন্ন হয়ে ওঠে। যদিও আমরা এক সপ্তাহ আগে এই রিসোর্টে বুকিংয়ের চেষ্টা করেছিলাম, কিন্তু বুকিং পাইনি। এখানে এসে জানতে পারলাম যে আগামী 2 মাসের কোনো বুকিং খালি নেই। এই জন্য যারাই এখানে আসতে চাইবেন তারা কমপক্ষে 1 মাস আগে বুকিংয়ের চেষ্টা করবেন। আপনারা দেখেন এক অসাধারণ সৌন্দর্যে বিমোহিত হবার মতো জায়গা এটি। একদম লেক ঘেঁষে কটেজগুলি তৈরি করা হয়েছে। শিশুদের জন্য এই জায়গাটি অত্যন্ত সুন্দর ও নিরাপদ। বিশেষ করে বিভিন্ন পশু পাখির ভাস্কর্যগুলো শিশুদের সহজে আকৃষ্ট করতে পারে।
অপরূপ একটা জায়গা, এরকম একটা জায়গা রাতে এক রাত থাকতে পারলেও মনে হয় যে আর কিছু প্রয়োজন পড়ে না।
কত সুন্দর নৌকা! বাবা, আমিও নৌকায় উঠতে চাই।
ওই শুক্র শনির হিসাবটা করে ধরো এক নাইট সমস্যা নেই, টানতে চলে আসলাম থাকলাম, অথবা অন্য কোথাও থাকলাম যদি না পাই। 2 নাইটে যদি ভাড়া নিতে পারো নিয়ে নিব, 3 মাস আগে সেটা দেখা যাবে ছুটি পাই কিনা এই পরে পরে।
দুই রাতেই দিন। শুক্র শনিবার নাকি?
হ্যাঁ, শুক্র শনিবার ধরে বৃহস্পতিবারে রাতে রওনা দেবো।
তার ছুটি পাবেন না কেন?
ড্রোন নাই কি হয়েছে, রাউন্ড তো দেওয়া যায় ড্রোন না থাকলেও।
পলওয়েল পার্ক অ্যান্ড রিসোর্ট থেকে বের হয়ে আমরা চলে যাই রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজ দেখতে।
খুব সুন্দর একটা ভিউ দেখা যায়, একদম অসাধারণ। এটা বলেও আসলে কাউকে বোঝানো সম্ভব না, নিজেকে দেখতে হবে এসে। এই যে একজন দেখছে খুব মনোযোগ দিয়ে।
এই জুতার চেন নষ্ট।
মানিকছড়ি
আমরা আমাদের মধ্যাহ্নভোজন বরগাং রেস্টুরেন্টে সেরে নিই। আমরা যখন কাপ্তাই বাঁধের দিকে যাচ্ছিলাম, ঠিক তখন যাওয়ার পথে এখানে এসে আমরা বুকিং দিয়ে যাই, খাবারের মেনু ঠিক করে আমরা বুকিং দিয়ে যাই এবং আসার পথে এখানে বসে আমরা খেয়ে নিই। এই অসাধারণ জায়গা, এটি শুধু রেস্টুরেন্ট নয়, এটি একটি বাগানের মতো। আমাদের খুবই ভালো লেগেছে এই জায়গাটিও। আশা করি আপনারাও আসবেন, আপনাদেরও ভালো লাগবে। ভ্রমণ করুন, আনন্দে থাকুন।